আরে বান্দা, মৃত্যু তো এমন একটা জিনিস যেটা থেকে তোমরা পালায়ন করার চেষ্টা করো, অথচ তোমাদের জন্য পরিতাপের ব্যাপার হচ্ছে মৃত্যু থেকে যতই পালায়ন করো, পালায়ন করার কোনো সুযোগ নাই, বরং এই মৃত্যুই তোমাদেরকে আল্লাহ তাআলার দিকে ফিরিয়ে দিবে। আপনি কি বলছেন ফিরিয়ে দেওয়ার পরে শেষ? আল্লাহ বলে না না, ফিরিয়ে দেওয়ার পরে শেষ না। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আরে বান্দা, দুনিয়ার জমিনে তুমি কি কি করেছ, প্রতিটা সেকেন্ড তুমি কিভাবে অতিবাহিত করেছ, প্রতিটা সেকেন্ডের খবর আল্লাহ তাআলা তোমাকে জানিয়ে দিবেন। আবার বলেন আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মৃত্যু থেকে যদি বাঁচতে চাও আর বাঁচতে গিয়ে যদি তুমি সুরক্ষিত কোনো দুর্গের মধ্যে পলায়ন করো, তো বান্দা তুমি হয়তো পলায়ন করতে পারবা, তারপরও তুমি মৃত্যু থেকে বাঁচতে পারবা না। আহারে বান্দা, এজন্য আমাদেরকে মৃত্যুর কথা চিন্তা করতে হবে। আমরা তো সাধারণ মানুষ, এর আগেও কত বড় বড় মানুষও দুনিয়ার জমিন ছেড়ে চলে গেছে, ঠিক কিনা বলেন? পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক কিনা? ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। ফেরাউন শেষ তক ছিল না, মৃত্যু তাকেও ছেড়ে দিল না। সব রাজা মহারাজা আর কত বীর, সব রাজা মহারাজা আর কত বীর, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না, ঠিক কিনা? আমরা তো পৃথিবীর চিরদিন জীবন স্থায়ীভাবে এই পৃথিবীতে থাকবো না। আমাদের তো একটা লক্ষ্য উদ্দেশ্য রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে তো একটা লক্ষ্য এবং উদ্দেশ্য দিয়ে সৃষ্টি করেছেন। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই মানুষকে, এই জাতিকে, জিন জাতিকে আল্লাহ তাআলা শুধুমাত্র তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। সুতরাং দিন শেষেই এই দুনিয়ার জমিন ছেড়ে আমাদেরকে চলে যেতেই হবে। আমরা এই দুনিয়ার জমিনে কি করেছি, কোন আমল করেছি, কিভাবে আমাদের প্রতিটা মুহূর্ত অতিবাহিত করেছি, সেই ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আমাদেরকে আমাদেরকে সেই ব্যাপারে জবাবদিহিতা করতে হবে। আরে মুআজ্জিজ মুকাররম, আপনি যদি কিয়ামতের ময়দানে আটকে যান, আরে আপনি যদি মৃত্যুর দিন আটকে যান, আপনি যদি কবরের দিন আটকে যান, আপনি ভাবছেন এই পৃথিবীর কেউ না কেউ আপনার আপন হবে। আরে সেটা তো ভুল কথা। আল্লাহ তাআলা তো কোরআনে আমাদেরকে সতর্ক করেছেন। তিনি বলেছেন, ইয়াউমা লা ইয়ান ওয়াত্তাকু ইয়াউমা লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আরে বান্দা, তুমি মৃত্যুর দিনকে ভয় করো, সেদিন কোনো প্রাণ কোনো প্রাণকে উপকার করবে না। বান্দা, তুমি তোমার কবরের দিনকে ভয় করো, সেদিন তোমার কোনো প্রাণ তোমাকে উপকার করবে না। তুমি হাসরের ময়দানকে ভয় করো, সেদিন তোমার কেউ তোমার কাজে আসবে না। আল্লাহ আরো বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। সেদিনকে ভয় করো যেদিন সন্তান কাজে লাগবে না, সেদিনকে ভয় করো তোমার হাজার কোটি টাকার সম্পদ অট্টালিকা কোনো কাজে আসবে না, সেদিনকে ভয় করো। আপনি ভাবছেন আপনার মা আপন, আপনি ভাবছেন আপনার বাবা আপন, তারা আপনার সহযোগিতা করবে। আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ময়দানে মাহাশারে আপনার ভাই আপনার থেকে পালায়ন করবে। আপনি ভাবতে পারেন ভাই তো দুনিয়ায় সমস্যা হলে পালায়া যায়, মা তো কখনো পালাবে না, বাবা তো কখনো পালাবে না। আল্লাহ বলেন না, ও উম্মিহি ও আবি, তোমার মাও পালায়া যাবে, তোমার বাবাও পালায়া যাবে, তোমার স্ত্রী পালায়া যাবে, তোমার সন্তান পালায়া যাবে। তো কার জন্য এই পৃথিবী? জাহান্নামের দিকে আমরা কেন রওনা হচ্ছি? অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন জাহান্নামের ব্যাপারে, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাক। আরে বান্দা, যখন তুমি দুনিয়া ছেড়ে জাহান্নামের দিকে রওনা করছো, আমি তখন তোমাকে সতর্ক করে বলছি, জাহান্নামের দিকে যাও না। জাহান্নামের মধ্যে ঠান্ডা পানীয় বলতে কিছু নাই। যখন তোমাকে জাহান্নামের আগুনে পুড়িয়ে ফেলা হবে তখন তুমি পানি পানি করে চিৎকার করবা। আরে দুনিয়ায় ক্লান্তি লাগলে তো দোকান থেকে ঠান্ডা খাও, দোকান থেকে পানীয় জাতীয় কিছু কিনে খাও, ঘরে গিয়ে ফ্রিজ থেকে ঠান্ডা পানি খাও, তখন তুমিও সেই শান্তি প্রশান্তির পানি জাহান্নামে খুঁজবা। আল্লাহ বলে লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, সেখানে ঠান্ডা পানীয় বলতে কিছু নাই। তুমি যদি প্রশ্ন করো কি রয়েছেন, আল্লাহ বলেন ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, সেখানে জাহান্নামে মানুষ যে পুড়েছে, মানুষের শরীরে অবশিষ্ট রক্ত পুঁজগুলো রয়েছে। মানুষ যখন পানি পানি করে চিৎকার করবে তখন মানুষকে সেই রক্ত পুঁজগুলো দেওয়া হবে। আরে বান্দা, হয়তো তুমি ভাবছো তুমি হয়তো খাবা না, এ বিষয়টা এমনও নয়। পানির পিপাসায় বান্দার কলিজা ফেটে চৌচির হয়ে যাবে, বান্দা অস্থির হয়ে যাবে, পাগল পারা হয়ে যাবে। আল্লাহর ফেরেশতারা পেয়ালার মধ্যে কি রক্ত দিল, পুষ দিল নাকি পানি দিল দেখার সময় নাই, নিবে আর মুখে ঠেলে দিবে। আর জাহান্নামের রক্ত পুঁজগুলো এত গরম আর উত্তপ্ত হবে, মুখে দেওয়ার সাথে সাথে পেছনের রাস্তা দিয়ে সব বাইর হয়ে যাবে। আরে বাজান, কার জন্য এই দুনিয়ায় কি করছেন? কার জন্য কাজ করতে করতে নামাজের সময় অতিবাহিত করে দিচ্ছেন? কার জন্য রিক্সা চালাইতে চালাইতে রোজাগুলো রাখছেন না? কার জন্য সম্পদ বাড়াইতে বাড়াইতে সুনির্দিষ্ট পরিমাণে যাকাত দিচ্ছেন না? কার জন্য কোন সম্পদের মায়ায় সম্পদ থাকার পরেও আল্লাহ রসুলের আল্লাহ তাআলার মক্কাতুল মুকাররমা জিয়ারত করছেন না, হজ করছেন না? বুঝে আসে না। যেদিন চক্ষুগুলো বন্ধ হয়ে যাবে সেদিন সব বুঝে আসবে। যাকে আপন ভাবছেন তারাই মাটি করে কবর করবে, যাদেরকে আপন ভাবছেন তারাই বাঁশঝাড় থেকে বাঁশ কেটে চাটাই বেঁধবে, যাদেরকে আপন ভাবছেন তারাই বাজার থেকে সাদা কাফন এনে মসজিদের চার কোনা, মসজিদের কোনার সেই চার পায়ের খাটিয়ার উপর আপনাকে শোয়া গরম গরম পানি দিয়ে জনমের মতো গোসল করাইয়া সাদা কাপড়ে আপনাকে মুড়াইয়া চিরজীবনের জন্য আপনার আপনজনগুলি আপনাকে মাটিতে চাপা দিয়ে দিবে। সেদিন আপনার সব হিসাব আসবে, সেদিন আপনি ঠিকমতো সবই বুঝতে পারবেন। এই দুনিয়া কারোর কোনো আপন নয়, এই দুনিয়া কেউ কারো আপন না। দিন শেষে আপনি কতটুকু করতে পারলেন? ওই যে আল্লাহ বললেন ইল্লামান আতাল্লাহ বিকলবিন সালিম, আপনি আপনার আত্মাটাকে কতটুকু নিরাপদ রাখতে পেরেছেন, আপনার আত্মাটাকে আপনি কতটুকু গুনাহমুক্ত রাখতে পেরেছেন। যদি গুনাহমুক্ত রাখতে পারেন তো মৃত্যুর সময় ফেরেশতারা এসে বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আত্মা, হে নিরাপদ আত্মা, হে আল্লাহকে ভয়কারী আত্মা, হে গুনাহ মুক্ত আত্মা, আসো আল্লাহ তাআলার দিকে ফিরে আসো এবং আল্লাহ তাআলার নেককার বান্দাদের।